राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
নমস্কার প্রিয় দর্শক, রাধে রাধে। আপনারা দর্শন করছেন বৃন্দাবনের প্রাচীন রাধা মদনমোহন মন্দির। এই মন্দিরটি পরম পূজ্য সনাতন গোস্বামীজির আদেশে মুলতানের একজন ব্যাপারী নির্মাণ করেছিলেন। 1641 সালের দিকে এই মন্দিরটি নির্মাণ হয়েছিল। এই মন্দিরটি বৃন্দাবনের সপ্ত দেবালয়ের মধ্যে একটিতে পড়ে এবং আপনারা যারা ভক্তগণ যারা বৃন্দাবন দর্শন করতে আসেন, আপনাদের কাছে এইটুকু অনুরোধ করব, আপনারা একবার এই মন্দিরটি দর্শন করে যাবেন, খুব ভালো লাগবে। পুরাতত্ত্ব বিভাগের আন্ডারে চলে গেছে এখন এই মন্দিরটি। আর সেবা ওই মন্দিরের যারা কমিটি আছে তারা এই মন্দিরে এখন সেবা দায়িত্বে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন শত শত ভক্ত মাতা ওনারা দর্শন করতে এসেছেন। অদ্ভুত এক পরিবেশ। এমনিতে বৃন্দাবন খুবই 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 মনোরম, এর সাথে পৃথিবীর কোনো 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 জায়গার তুলনাই হয় না। বৃন্দাবন বৃন্দাবন হয়। চলুন উপরে গিয়ে আপনাদের আরো দর্শন করাচ্ছি। মন্দিরটি বৃন্দাবনের সবথেকে উচ্চতম জায়গায় অবস্থিত, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এটি পরিক্রমা মার্গের পাশেই পড়ে। বহু বছর পূর্বে ঔরঙ্গজেবের শাসনকালে ঔরঙ্গজেব এই মন্দিরটিকে অনেক ধ্বংস করার চেষ্টা করেছিলেন, কিন্তু বারবার চেষ্টা করার পরেও তিনি পেরে ওঠেননি। আপনারা দেখতে পাচ্ছেন যমুনা মহারানী পাশ দিয়ে বয়ে চলেছেন। খুব সুন্দর, খুব সুন্দর মনোরম এক পরিবেশে মন প্রাণ জুড়ে যায় এই দৃশ্য দেখার পরে। আপনারা যারা বৃন্দাবন এসেছেন আপনারা নিশ্চয়ই দর্শন করেছেন, আর যারা আসতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলবো আপনারা একবার এসে দর্শন করে যান, খুব ভালো লাগবে। এপাশ দিয়ে গেলে সামনে সামান্য এগোলে পরিক্রমা মার্গ, এই রাস্তাটা পুরোটাই পরিক্রমা মার্গ, পরিক্রমা মার্গের পাশেই অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন গাড়িগুলো যাচ্ছে ওইদিকে, ওইদিকে বাঁকে বিহারীজি, বৃন্দাবনের বাঁকে বিহারীজি।
সূর্যাস্তের সময় আমরা পৌঁছেছিলাম, মাফ করবেন, সূর্যাস্তের সময় খুব সুন্দর লাগছিল। মন্দির থেকে যমুনা মহারানীকে দেখে কি বলবো, বলার ভাষা খুঁজে পাচ্ছি না। এত সুন্দর, এত সুন্দর, এত মনোরম এক পরিবেশ। প্রিয় দর্শক, আপনারা যারা শ্রীধাম বৃন্দাবনে আসতে চাইছেন, যদি আপনারা এখানে আসেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যাবতীয় যাবতীয় সহযোগিতা করব বিনামূল্যে। আপনাদের সেবা করতে পারলে নিজেকে ধন্য মনে করব। যারা বৃন্দাবন আসতে চাইছেন তারা দয়া করে আমার সাথে যোগাযোগ করুন। এই দাস যতটুকু পারে আপনাদের সেবা করবে, যতটুকু পারে আপনাদের সাহায্য করবে রাধারানীর কৃপায়। আর প্রিয় বন্ধুরা, একটাই অনুরোধ করব আপনাদের, আমি রোজ বৃন্দাবন ধাম দর্শন করাতে থাকবো আপনাদের, তাই দয়া করে দয়া করে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন প্রেস করে রাখুন, যাতে আমার ভিডিও আপনি যখন আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আমার ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, যাতে বৃন্দাবনের প্রতি আপনাদের প্রেম হয় এবং আপনারাও বৃন্দাবন বাস পেতে পারেন রাধারানীর কৃপায়। চলুন আপনাদের রাধা মদন মোহনজির দর্শন করাই, দেখতে থাকুন। বৃন্দাবনের বেশিরভাগ মন্দিরেই ফটো তোলা, ভিডিও করা, সেলফি নেওয়া নিষিদ্ধ। খুব কষ্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, সামনে কার্তিক মাস, নিয়ম সেবায় অনেকে থাকেন। বাংলা থেকে, ওড়িশা থেকে অনেক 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 ভক্ত আসেন। আপনারাও যদি আসতে ইচ্ছা করেন চলে আসুন চটপট করে।
বন্ধুরা, বৃন্দাবন এলে এই যে লতা পাতা বৃক্ষ দেখছেন, একবার এদের জড়িয়ে ধরবেন, দেখবেন এদের মধ্যে সে সামর্থ্য আছে আপনাকে কৃষ্ণ ভক্তি প্রদান করার। প্রিয় দর্শক, রোজ বৃন্দাবন ধাম দর্শন করতে চাইলে দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে দেওয়া বেল আইকনটি দাবিয়ে রাখুন। প্রিয় দর্শক, আজ এই অবধি, আজ্ঞা দেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধারানীর কৃপা যেন আপনাদের উপর বর্ষিত হয়, কৃষ্ণ ভক্তি লাভ হয়। রাখছি, রাধে রাধে।